হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিলাম। তো আজকের গানটা Kothay Kothay Je Rat Hoye Jai কি কথা রাখবে বাকি। তো খুবই একটা রোমান্টিক গান। তো গানটা দেখো সি মেজর স্কেলে, তোমরা আমি শেখাচ্ছি এটা তোমাদেরকে। সি মেজর তোমরা এখানে ওপেনে ধরতে পারো, বাট আমি এখানে বার কর্ডটা ধরেছি। হুম C major, G major and F major, এই তিনটে কর্ডের মধ্যে আমি গানটাকে রাখার চেষ্টা করেছি। তো রিদিমটা কি, down down up down up down down up down up down down up down up down down up down up, এই রিদিমে তোমরা প্লে করতে পারো। অথবা লা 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 লা, ফার্স্ট যে মিউজিকটা স্টার্টিং হচ্ছে ওখান থেকে তোমরা এই মিউজিক এই রিদিমটাতে চালু করতে পারো। Down down up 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 down down up, এটা একটা ছন্দেতে বাঁধতে হবে, শুধু এমনি নর্মাল এরকম নয়, একটা ছন্দেতে বাঁধে লা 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 লা। গানটা শুনলে তোমরা বুঝতে পারবে ডাউন ডাউন আপটাই মানে একটু স্পেস নিয়ে নিয়ে বাজছে, বুঝতে পারলে? তো গানটা শুনলে বুঝতে পারবে। আর যদি না পারো ওই স্পেস নিয়ে নিয়ে, তো তোমরা এক কাজ করতে পারো, down down up down up down down up করে তোমরা গানটা প্লে করতে পারো। তো দেখো আমার ভয়েসটাকে জাজ করবো না, এদিকে আমি যেমন কর্ড দিচ্ছি সেভাবে দেখতে পাবে। আর সি মেতে গানটা স্টার্টিং হচ্ছে, দেখো হুম আমি ওপেন কর্ডই ধরছি। দেখো হুম Kothay Kothay Je Rat Hoye Jai কি কথা রাখবে বাকি, Kothay Kothay Je Rat Hoye Jai কি কথা রাখবে বাকি, খুঁজে দেখো না বুঝে দেখো না ভেবে দেখো না তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি, Kothay Kothay Je Rat Hoye Jai কি কথা রাখবে বাকি। তাহলে কি কি কর্ড ইউজ হলো দেখো, সি মেজর, আমি এটা ওপেনে ধরলাম, আমি বার কর্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি এদিকে সি মেজর কর্ডগুলো দিয়ে দিচ্ছি ওপেন কর্ড, ঠিক আছে? দেখো হুম Kothay Kothay Je Rat Hoye Jai কি কথা রাখবে বাকি, কি কথা রাখবে বাকিতে জি মেজর, হুম কি কথা রাখবে বাকি। তারপর তারপর খুঁজে দেখো না খুঁজে দেখো না বুঝে দেখো না সি মেজর, তারপর ভেবে দেখো না তা কি জানো না জি মেজর, কিছু না বলে কিছু না বলে তো সি মেজর, চলে গিয়ে মনকে দিও না ফাঁকি ফাঁকি, আর যদি সি পারো নচেত জেতে রেখে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি, Kothay Kothay Je Rat Hoye Jai কি কথা রাখবে বাকি, খুঁজে দেখো না বুঝে দেখো না ভেবে দেখো না তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি, Kothay Kothay Je Rat Hoye Jai কি কথা রাখবে বাকি। মানে আমি তোমাদেরকে রিদিম দুটো রিদিমে আমি ভালো করে দেখিয়ে দিলাম গানটা, মানে কীরকমভাবে তোমরা প্লে করতে পারো, বোঝা গেল? তো এটা গেল গানটার ফার্স্ট পার্টটা। এরপর সেকেন্ড পার্টটা দেখো, সি থেকে স্টার্টিং হচ্ছে, অত্যাধিক গরম হচ্ছে দেখো। হুম।
তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো, তাহলে সি মেজর থেকে আমি এমন করেছি আলো, আলো কথাতে জি মেজর। হুম, তারপর আমার ভালোবাসার, আমার এই যে টানটা এখানে এফ দাও, আমার ভালোবাসার, ভালোবাসার কথাতে জি মেজর দাও। হুম, তুমি আকাশ প্রদীপ চালো, তুমি আকাশ প্রদীপ এফ, চালোতে ব্যাক টু সি। তাহলে কি হলো না, তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো, আমার ভালোবাসার তুমি আকাশ প্রদীপ ঝালো। তারপর আবার শুরু হচ্ছে এফ থেকে, প্রিয় ভাসিনী কথা রাখুনি, প্রিয় ভাসিনী কথা রাখুনি, এফ অ্যান্ড জি। তারপর আশায় আশায় কত যে তার শুধুই বসে থাকি, আশায় আশায় এফ মেজর, শুধু যে তার জি মেজর, শুধুই বসে এফ থাকিতে সি। দিয়ে তারপর আবার Kothay Kothay Je Rat Hoye Jai কি কথা রাখলে বাকি হলো। তো এই গেল গানটার সেকেন্ড পার্টটা। থার্ড পার্টটা যেটা দেখো, হুম সি মেজর, হুম আজকে তোমার স্বপ্ন দেখা, স্বপ্ন দেখাতে এফ মেজর, সময় নিয়ে নিয়ে, সময় নিয়ে নিয়ে জি মেজর, চাই যে সব হারিয়ে, আজকে তোমার স্বপ্ন দেখা, সময় নিয়ে নিয়ে চাই যে সব হারিয়ে, হয়ে গেল। তারপর তোমার প্রথম ডাকে আমি অনেক দিয়েছি সাড়া, তাহলে তোমার প্রথম ডাকে সি মেজর আমি অনেক দিয়েছি সাড়া, সাড়া কথাতে জি মেজর। তারপর তোমার মনের ছোঁয়ায় এফ অ্যান্ড জি, আমি ঘুরে ঘুরে দিশে হারা দিয়ে সি মেজর। তারপর প্রিয় ভাসিনী কথা রাখুনি, প্রিয় ভাসিনী এফ কথা রাখুনি জি। তারপর ফাগুন এসে অজান্তে আজ হলো যে বৈশাখী, দিয়ে বৈশাখী জি অ্যান্ড সি। তাহলে এটা রানটা দেখো, ফাগুন এসে অজান্তে আজ হলো বৈশাখী। তারপর Kothay Kothay Je Rat Hoye Jai কি কথা রাখলে বাকি। এখানে যে জি সি এটা তোমরা দিলে দিতে পারো, যদি তোমাদের মনে হয় যে যে প্যাডে থাকবে বা তবলায় যে থাকবে সে যদি ওই টাইমটা একটু রান দেয় তো তুমি দেবে, নচেত তোমরা একদম ডাইরেক্ট সিতে ঢুকে যাবে। বোঝা গেল? ডিপেন্ড করছে তার উপর। তাহলে কি হলো, Kothay Kothay Je Rat Hoye Jai কি কথা রাখলে বাকি। তো এই গেল গানটা একদম থার্ড পার্টটা, একদম ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে পার্টই আমি একদম ভালোভাবে বুঝিয়ে দিলাম। যদি বুঝতে অসুবিধা হয় তো সেটা কমেন্টে জানাবে, অ্যান্ড এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। তো আসছে পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।